গ্রামে বাস করলে সবসময় দাওয়াত খাওয়া হয় না, বছরে একদিন বা দুই দিন দাওয়াত খাওয়া পড়ে। তাও যদি হয় প্রচন্ড রোদ আর গরমের মধ্যে, তাহলে কেমনটা লাগে বলেন তো। সেই সাথে বর আর বউকে ক্যামেরাম্যান যা যা করাচ্ছে তা দেখে তো আমি অবাক। যেহেতু দাওয়াতটা খেতে একটু বাহিরে যাব, তাই আমার হাজার বছর আগে ফেলে রাখা এই শাড়িটা বের করলাম। বিয়ের পরে মনে হয় একবার পরেছিলাম। যেহেতু শাড়ি পরেছি একটু রং ঢং তো করতেই হবে, না করলে হবে না, কারণ এটা তো মেয়েদের স্বভাব। নিজে রেডি হয়েছি, সে সাথে আমার রাজকন্যাকেও রেডি করে দিয়েছি। আর ওদিকে ওর বাবা অপেক্ষা করছে।
পাঁচ
পাঁচ মিনিট পাঁচ মিনিট করে অনেক সময় বসায় রাখছিলাম। অলরেডি বিয়ে বাড়ির গেটের সামনে আমরা হাজির, আর এখানেই দাঁড়িয়ে আছে আমাদের সুদর্শন কন্যারা। এদেরকে শুধু বলেছিলাম সুন্দর করে একটা পোজ দাও, তারপরে কি করার পতাকা সালাম করতেছে।
শত শত লাইটিং আর পর্দা ঘেঁষেই চলে গেলাম বউয়ের কাছে। নতুন বউ সে তো আজকে মনের মতো করে সব ছবি ফটো ভিডিও সবই তুলবে, তাই না? এটাই বাস্তব। ইতিমধ্যে বউয়ের ছবি তোলা শেষ হলেই শুরু হলো আমাদের পর্ব। আর এখানে বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু ছবি তোলা একেবারেই অনেক, একটা এদিক তাকায় তো আর একটা ওদিক তাকায়, ছোটাছুটি করতেই থাকে, এই একটা অবস্থা। আমাদের দুই জালের পর্ব শেষ হলেই চলে গিয়েছিলেন শাশুড়ি মা ছবি তোলার জন্য। সবার বউর আকর্ষণ শেষ হলেই তো আমার পেটের মধ্যে একটা মোচড় দিয়ে বলতেছে, দেখ আশেপাশে কত খাবারের ঘ্রাণ আসতেছে আর ঘ্রাণ। আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে চলে গিয়েছিলাম এক কর্নারে চেয়ারে বসতে। কর্নারে গিয়েই হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার খাবার দাবার আসতে কত সময় লাগতে পারে? সে বলল, অপেক্ষা করো, এখনো বউয়ের অনেক ছবি তোলা বাকি, আর বর আসতেও অনেক সময় লাগবে। ওমা, আমার তো পেটে আর তস হচ্ছে না। তারপরেও কি করে আশেপাশে এবং ফটোগ্রাফার সবার ছবি তুলে নিলাম একটু আমি নিজেও।
ক্যামেরাম্যান এখানে নতুন বউয়ের মা বাবা সবাই ছিল, আর ইতিমধ্যে চলে এসেছেন বর। শত অপেক্ষার প্রহর কাটলো অবশেষে। গ্রামের বিয়েতে আমার এই একটা জায়গায় খুবই ভালো লাগে, কারণ বরের সাথে অনেক ফানি ফানি কিছু কাজ করা হয়, আর সুন্দরী সুন্দরী আপারা মিষ্টি মাটা নিয়ে দাঁড়ায় পড়েন। আমার মনে হয় একশো পার্সেন্ট পুরুষ এখানে দাঁড়ায় পড়ে অনেক আফসোস করেন যে আল্লাহ, এরা বিয়ের আগে কোথায় ছিল। যাই হোক, আফসোস করে তো আর কোনো লাভ নেই, কারণ সেই শেষ সময়টাই আপনি পৌঁছে গেছেন দুলাভাই। সুন্দর করে শরবত খাওয়ানো হচ্ছে, তারপরে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এরপরে দুলাভাইয়ের সাথে যে কাণ্ডটা করা হয়েছে এটা একেবারেই মানার মতো ছিল না, একেবারে স্প্রেতে ডুবে গিয়েছে।
এক
আমি তো দৌড়ে চলে গিয়েছিলাম অনেক দূরে, তারপরে আবার নিজের জায়গায় এসে বসলাম। আবার খাবারটা খেতে তো হবে, তাই না? আমার সিট হারিয়ে গেলে তারপর আর খেতে পারবো না।
অন্যদিকে দুলাভাইয়ের টুপিটা খুলেই মুছে দেওয়া হচ্ছে, ছবি তুলতে হবে এই জন্য। বেচারা খুব ভয়ে ছিল, কারণ আমি দেখতেছিলাম লোকটার হাত পা থরথর করে কাঁপতেছিল। পুরুষ লোক যতই শক্তিশালী হোক আর যতই মনোবল থাকুক না কেন, এই একটা জায়গায় কিন্তু দুর্বল।
অবশেষে
অবশেষে ওয়েটারদের মনে হলো আমাদের আসলেই এখন খাবার দেওয়া উচিত, কিন্তু তারা যা কাণ্ডটা করেছে তারপরে আর আমি মেনে নিতে পারছি না। প্লেট দিয়ে বসায় রাখছে প্রায় এক ঘন্টার উপরে। এইদিকে নতুন দম্পতির জন্য দীর্ঘ আয়ু কামনা করা হচ্ছে, যেটাকে বলে তোরা ঝগড়াঝাটি করিস কিন্তু সারা জীবন একসাথে থাকিস, সেই দোয়া ও মোনাজাত মাহফিল শেষ হলো। তারপর চলে আসলাম আমার প্লেটের কাছে, খাবারটা এখনো দিল না। আর এদিকে সবাই মুখ উঁচু করে বসে আছে, কেমনটা লাগে বলেন। আমিও বসে বসে সবার মুখের রিয়াকশন নিচ্ছিলাম, খালি প্লেট সামনে নিয়ে বসে থাকাটা কতটা আনন্দের। দীর্ঘ সময় অপেক্ষার পর ওয়েটারের দেখা পেলাম, তারপরে নিয়ে আসলো ভাত। আর ভাত দেওয়ার পরে ভাইরে ভাই একটা ডিম দিয়ে বসায় রাখছে আরো আধা ঘন্টা। তারপর এক পিস চিংড়ি মাছ দিয়েই শুরু করলাম খাওয়া, কারণ আমার আর তর সহ্য হচ্ছিল না। আমরা যখন খেতে বসেছিলাম তখন প্রায় সাড়ে তিনটার বেশি বাজে।
চিংড়ি মাছ খাবার শেষেই দিয়েছিল রোস্ট, ডাউল আর হচ্ছে গরুর মাংস, যেটা আমার খুবই পছন্দের খাবার। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বিয়ে বাড়িতে হাড্ডি খেতে পারি না, আর বাড়িতে এক পিস হাড্ডি নিয়েই মারামারি লেগে যায়। বরের হাতে প্রথম খাবার মুখে নিয়েই বউ কেন জানি ফেলে দিল, এটা আমি বুঝলাম না। আপনারা কি বুঝেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রেগে গিয়ে বউ তো বরের সামনে আস্ত এক মুরগি ধরে দিল, এবার খাও বেটা কেমন লাগে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।